গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতার ব্যবস্থা করেছে রাজ্য সরকার। গ্রুপ সি কর্মীদের মাসিক 25,000 টাকা এবং গ্রুপ ডি চাকরিহারাদের জন্য 20,000 টাকা আর্থিক সাহায্য করবে সরকার। এই নিয়ে প্রাক্তন সাংসদ তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh বলেন, এই ভাতাটা কতদিন থাকবে এটাই বড় প্রশ্ন।
প্রশ্ন হচ্ছে যে এই ভাতাটা কিসের পারপাস, অধিকার কি, টাকাটা আসবে কোত্থেকে, কিসের আধারে দিতে পারছেন উনি ভাতা, আর কতদিন দেবেন? তারা তো চাকরি পেয়েছেন সারা জীবনের জন্য, 30 বছর 35 বছর চাকরি করবেন, ততদিন কি ভাতা থাকবে, নাকি Mamata Banerjee যতদিন থাকবেন ততদিন ভাতা থাকবে? আর যারা টিচার তারা কি দোষ করলেন? তারাও তো পড়াশোনা করে, তারা ভালো স্টুডেন্ট, বেশি পড়াশোনা করেছেন তাই টিচার হয়েছেন, তাদেরকে কেন ভাতা দেওয়া হচ্ছে না, সাজা দেওয়া হচ্ছে? এই প্রশ্ন উত্তর কে দেবে?
এবিভিপি রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকারের ওপর রাতের অন্ধকারে প্রাণঘাতী হামলা চালায় দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে বোলপুরে। অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। এই নিয়ে Dilip Ghosh বলেন, হিংসার পরিবেশ সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে।
দেখুন, হিংসার পরিবেশ সারা পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে, আর আইন শৃঙ্খলা বলে কিছু নেই। যারা এই ধরনের সমাজবিরোধী দুষ্কৃতী তাদের মনে ভয় বলে কিছু নেই, কারণ সরকার নিজেকে বাঁচাতে ব্যস্ত, সমাজকে কে বাঁচাবে?
বার্নপুরে জমি মাফিয়াদের অন্তর্দ্বন্দ্বের ফলে গুলি চলেছে। এই নিয়ে Dilip Ghosh বলেন,
না, গুলি তো চারিদিকে চলছে, আর সবই টিএমসি ঝান্ডার তলায় বিভিন্ন গ্রুপ, মাফিয়া, গুন্ডা, তোলাবাজ, কাটমানিখোর। বীরভূমে দেখছি নিজেরা দুই গোষ্ঠীতে মারামারি, তাদের নেতাকে মানবো না, কে মানবে বলে বোমবন্দুক জেলায় জেলায় হচ্ছে। বার্নপুরও তার আলাদা নয়। আর এটাও তারা বুঝে গেছে যে সরকারও বেশি দিন নাই, আর সরকারের উপরে কারো কোনো কন্ট্রোলও নাই, কেন যতটা পারো লুটে পুটে নাও, কামিয়ে নাও, যতদিন চলে তারপরে দেখা যাবে।
ওয়াকফ সংশোধনী আইন সম্পর্কে কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে পাল্টা হলফনামা দাখিল করেছে। এতে সরকার স্পষ্ট করে জানিয়েছে যে এই আইন কোনো ব্যক্তির ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ করে না। এই নিয়ে Dilip Ghosh বলেন,
না, প্রশ্নই নেই, ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করার কোনো প্রশ্ন নেই, সংবিধানও সে অধিকার দেয়নি, আর মোদী সরকার সেটা করছেও না। ওয়াকফ প্রপার্টির নাম করে বা বোর্ডের নাম করে যে ধরনের লুটপাট আর দুর্নীতি চলছে সেটা বন্ধ করার দরকার। আর যে উদ্দেশ্যে ওয়াকফ সম্পত্তি গরিব মুসলমান সমাজকে সাহায্য করার জন্য, সেটা যাতে সাহায্যটা ওরা পান, তাদের কাছে সেই সাহায্য পৌঁছে, সেই সমাজের যাতে উন্নতি হয়, সেই জন্য তার মধ্যে কিছু সংস্কার করা হয়েছে। বাকি যে কাজের উদ্দেশ্যে সেটা যাতে ভালো করা হয় সেই জন্য সেটা হবেই। তা নাহলে এত প্রপার্টি দেখা যাচ্ছে 2014 সাল অবধি না কত ছিল, যা তার চেয়ে ডবল বেড়েছে এই ক বছরে। এ আসছে কোত্থেকে প্রপার্টি? এ তো পাকিস্তান বাংলাদেশ থেকে আসছে না, ভারতবর্ষের প্রপার্টিকে নিজের নামে করে নিচ্ছে। এটা খুবই অনৈতিক, এবং সমস্ত মুসলিম সমাজের নেতারা, কিছু রাজনৈতিক নেতা মিলে সেই প্রপার্টিকে ভোগ করছে, তার কোনো মা বাপ নেই। আজ এত প্রপার্টি, তার যে মানে ইনকাম হওয়া উচিত, তাতে বহু হসপিটাল, স্কুল, কলেজ বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার করে মুসলমান সমাজকে শিক্ষিত করে স্বাবলম্বী করার যে রাস্তা, সেটা বন্ধ করে দিয়ে কেবল লুটপাট চলছে। সেটা বন্ধ করার জন্য কেন্দ্র সরকার বিল নিয়ে এসেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।